নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গাটি কচু দিয়ে আলু, বেগুন ও কাতলা মাছের ঝোল। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখুন গাটি কচু, বেগুন, আলু, কাঁচা লঙ্কা আর কাতলা মাছটা নিয়েছি। এবার পরিষ্কার করে ছাড়িয়ে নেব, মাছটা কেটে নেব। এ দেখুন সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার মাছটা কেটে নিয়েছি মাথাটা বাদ দিয়ে। এবার মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো হলুদ। এবার লবণ হলুদ মাখাতে মাখাতে বন্ধুরা আমি একটা ছোট্ট গান শেয়ার করছি, বাবার গান। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বন্ধুরা দেখুন মাছ ভাজাগুলো হয়ে গেছে প্রায়। এবার এই পিঠ ফিরিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো লাল লাল করে ভাজতে হবে। আর মাছ ভাজতে ভাজতে এদিকে আমি শিলনোড়াতে একটা বাটনা করে নেব। এর মধ্যে আদা, জিরে আর একটু রাঁধুনি নিয়েছি, আর গোলমরিচও নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি শিলনোড়াতে বেটে নেব। বন্ধুরা দেখুন এখানে শিলনোড়াতে বাটনা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন বাটনা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি এবার মাছের ঝোল করার জন্য সবজিগুলো আমি ভেজে নেব। বন্ধুরা সবজিটা ভেজে নিচ্ছি। প্রথমে আলু আর কচুটা দিয়ে দিলাম।
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বন্ধুরা দেখুন সবজিগুলো আমার ভাজা হচ্ছে। এবার আর লাস্টে দিয়ে দিয়েছি বেগুন, আর আমি যে আদা রাঁধুনি আর গোলমরিচ জিরের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো গরম জল। বন্ধুরা এখানে কিন্তু ঠান্ডা জল দেবে না, এখানে গরম জলটাই দিয়ে দেবে। আর এই কচুরমুখিটা কিন্তু অনেকেরই প্রিয় খাবার, আমার তো খুব ভালো লাগে কচুরমুখী। আর এখানে কিন্তু আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটা আমার দেখানো হয়নি বন্ধুরা। এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, আর কচুগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। দেখুন বন্ধুরা, আমি এই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে এবার মাছের ঝোলটা নামিয়ে রেখেছিলাম, এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন ফোড়ন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নের মধ্যে আমি মাছের ঝোলটা দিয়ে দিলাম। বন্ধুরা এটা কিন্তু অনেক পুরনো আমলের মা মাসিদের কাছে শেখা, এটা কিন্তু স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। এবার আমার ঝোলটা একদমই হয়ে গেছে। এবার দেখুন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা রেসিপিটা কেমন হলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর বাবার গানটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে, অন্য কোনো ভিডিও নিয়ে আসব। আপনাদের অনেক ভালোবাসা রইল আর ধন্যবাদ।